D0 একটা ফাংশন বের হবে, D1 একটা ফাংশন বের হবে, D2 একটা ফাংশন বের হবে এবং D3 একটা ফাংশন বের হবে। এই চারটি ফাংশন বের হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড 2024 সালে ডিজিটাল ডিভাইস অংশ থেকে এসেছিল। এই ক্লাসের প্রত্যেকটি বিষয় আমি তোমাদের ভেঙে ভেঙে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই বুঝতে পারবে। তো লক্ষ্য করো, এখানে প্রথমেই উদ্দীপকে একটি ব্লক চিত্র দেওয়া আছে। এরপরে ক নম্বরে বলা হয়েছে ব্লুটুথ কি, খ নম্বরে বলা হয়েছে রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে n সমান 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের চিত্রটি n সমান 2 ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনায় নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়েও বাস্তবায়ন সম্ভব, বাস্তবায়নপূর্বক মতামত দাও। আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। লক্ষ্য করো, প্রথমে বলা হয়েছে ব্লুটুথ কি। ওয়্যারলেস নেটওয়ার্কিং জগতে ব্লুটুথ হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে স্বল্প দূরত্বের মধ্যে দুটি ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক ব্যাখ্যা করো। রাউটার একই প্রোটোকলভুক্ত একাধিক নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করে নেটওয়ার্কের সম্প্রসারণ করে, কিন্তু গেটওয়ে ভিন্ন প্রোটোকলভুক্ত একাধিক নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করে। রাউটারের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুবিধা পাওয়া যায় না, কিন্তু গেটওয়ের মাধ্যমে ডেটা ট্রান্সলেশনের সুবিধা পাওয়া যায়। রাউটারের চেয়ে গেটওয়ে অধিক গতিসম্পন্ন হয়, এজন্য আমরা বলতে পারি যে রাউটারের চেয়ে গেটওয়ে অধিক সুবিধাজনক। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপর লক্ষ্য করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে n সমান 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো। অর্থাৎ এখানে এই যে ডিভাইসটি দেওয়া আছে, এই ডিভাইসে n সমান 2 ধরে যে ডিভাইসটি গঠিত হয় সেটি বর্ণনা করতে বলা হয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে আছে কি? এখানে আছে এই পাশে ইনপুট, এই পাশে আউটপুট। ইনপুটে দেওয়া আছে কি 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার n। এখন বলা হয়েছে এই যে n সমান 2, তাহলে আমরা n এর জায়গায় 2 বসায় দিই, এই যে এন এর জায়গায় 2 বসালাম, আর এই পাশে থাকলো এন। তো এন এর মান কত? এই এন এর মান তো 2, এখন এন এর জায়গায় আমরা 2 বসাই, তাহলে দেখো 2 এর পাওয়ার 2 মানে কত? 2 এর পাওয়ার 2 মানে 4, 4। তো ইনপুটে আমরা পেলাম কত? 4, আর আউটপুটে যে এন, এন মানে 2, আউটপুট পেলাম 2। তাহলে আমরা এই ব্লক চিত্র থেকে পেলাম এই ইনপুটের 2 এর পাওয়ার এন মানে হলো এই যে 4, যেহেতু এন এর মান 2, এবং আউটপুটে পেলাম হচ্ছে 2। তাহলে আমরা এটা পরিষ্কার যে এই ব্লক চিত্রের ইনপুট হচ্ছে 4 এবং আউটপুট হলো 2। সুতরাং আমরা বলতে পারি যে উপরের যে ডিভাইসটি, এই ডিভাইসটি হচ্ছে একটি এনকোডার। কারণ এখানে এটি যদি একটি এনকোডার হয়, এখানে বলা আছে 2 এর পাওয়ার এন এবং এন এর মান দেওয়া আছে 2, তাহলে এই পাশে হয় কত? 4। 2 এর পাওয়ার এন মানে 2 এর পাওয়ার 2, এ পাশে হয় 4 আর এই পাশে হয় এন, এন এর মান কত? 2। তার মানে ইনপুট 4টি, আউটপুট 2টি। 4টি ইনপুট এবং 2টি আউটপুট হয় এনকোডারের। সুতরাং আমরা বলতে পারি যে উপরের ডিভাইসটি হলো একটি এনকোডার। কি ধরনের এনকোডার? এই যে 4 2 2 এনকোডার। 4 হচ্ছে ইনপুট এবং 2 হলো আউটপুট, এই জন্য নাম হলো 4 2 2 এনকোডার। প্রশ্ন কিন্তু বলা হয়েছে এন সমান 2 ধরে ডিভাইসটি বর্ণনা করো। ডিভাইসটি যদি বর্ণনা করতে হয় তাহলে আমরা কি করতে পারি? এই ডিভাইসটির প্রথমে ব্লক ডায়াগ্রাম আঁকবো, তারপরে কি করব? তারপরে সত্যক সারণী তৈরি করব, ফাংশন তৈরি করব এবং সর্বশেষ লজিক সার্কিট আঁকবো। ডিভাইসটি বর্ণনা করতে বললে তোমরা এই বিষয়গুলো লিখে দিবে। ওকে, তো দেখো এটি যদি একটি এনকোডার হয়, এই এনকোডারের ইনপুটে যদি 4টি হয়, ইনপুট 4টি হয় এবং আউটপুট হবে 2টি। আমরা নাম দিলাম D0, D1, D2, D3। এই 4টি হচ্ছে ইনপুট এবং এক্স এবং ওয়াই এই দুইটি আউটপুট। এটি একটি এনকোডার, এটি একটি এনকোডার। কারণ ব্লক ডায়াগ্রাম কি দেখায়? ব্লক ডায়াগ্রাম দেখায় এই পাশে ইনপুট এবং এই পাশে আউটপুট, ইনপুট কয়টা এবং আউটপুট কয়টা, এটাই মূলত ব্লক ডায়াগ্রাম দেখায়। সুতরাং আমরা লিখে দেবো যে 4 2 2 এনকোডারের ব্লক ডায়াগ্রাম। তো আমাদের ডায়াগ্রাম আঁকানো হয়ে গেল। এখন আমরা কি করব? সত্যক সারণী তৈরি করব। যেহেতু আমাদের ইনপুট আছে 4টি এবং আউটপুট 2টি, আমরা 4টি ইনপুটের নাম দিলাম D0, D1, D2, D3। এই 4টি হচ্ছে ইনপুট এবং আউটপুটের নাম দিলাম এক্স এবং ওয়াই। এখন আমরা যে কাজটি করব, ইনপুটের লাইনের একটি ঘরে 1 থাকবে এবং বাকি সব ঘরে 0 হবে।
কারণ এনকোডারের ইনপুট লাইনের একটি ঘর 1 হলে বাকি সবগুলো ঘর 0 হয়। দেখো আমরা D0 এই ঘর 1 করলাম, বাকি সবগুলো 0 দিয়ে পূরণ করে দিলাম। এরপরে যে D1-এর ঘর, এই ঘরটা 1 করলাম এবং বাকি সব ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দিলাম। এরপরে যে D2, এই D2-র ঘরে 1 করলাম এবং বাকি ঘরগুলো আমরা 0 দিয়ে পূরণ করলাম। সর্বশেষে যে D3-র ঘরটি 1 করলাম এবং বাকি ঘর তিনটা 0 দিয়ে পূরণ করে দিলাম। দেখো আমাদের কিন্তু ইনপুট লাইন সাজানো হয়ে গেল। এখন আমরা আউটপুট লাইন সাজাবো। আউটপুট লাইন সাজানোর সময় তোমরা সর্বডানের যে ঘরটি, এই ঘরে একটা 0 দিবা, একটা 1 দিবা, একটা 0 দিবা, একটা 1 দিবা। এই দেখো একটা 0 একটা 1। এরপরে ডাবল করবা। আগে ছিল একটা 0 একটা 1, এখন ডাবল করলে কি হয়, দুইটা 0 দুইটা 1। দেখো আমাদের আউটপুটের ঘরগুলো সাজানো হয়ে গেল। এখন আমরা এই সত্যক সারণী থেকে ফাংশন বের করতে পারব। একটা কথা সবসময় মাথায় রাখবা, একটা সত্যক সারণীতে যতগুলো আউটপুট থাকে ততগুলো ফাংশন বের হয়। এখানে আউটপুট আছে কি এক্স এবং ওয়াই, তাহলে এক্স সমান একটি ফাংশন বের হবে এবং ওয়াই সমান একটি ফাংশন বের হবে। এই সত্যক সারণী থেকে আমরা এই দুইটি ফাংশন পাবো। এখন আমরা কিভাবে বের করব? দেখো এখানে এক্স এর লাইনে চলে আসো। এক্স এর লাইনে যে ঘরগুলোতে 1 আছে শুধু সেই ঘরগুলো নিব। তাহলে এখানে 1 আছে কোন ঘরে? এই যে এই ঘরে 1 আছে। তো এই 1-এর ঘরে ইনপুট সোজাসুজি চলে আসো। এখানে আছে 1 কোন ঘরে? এই দেখো কার ঘরে? এই যে D2-র ঘরে। আমরা এই যে D2 নিব, D2। এরপরে দেখো এই যে এই 1টি নেব। এই যে এক ঘর থেকে আরেক ঘরে নামলাম, এর জন্য একটা যোগ চিহ্ন হবে, এই যে যোগ চিহ্ন। এখন এই 1-এর লাইনে দেখো ইনপুটে 1 আছে কোন ঘরে? এই যে D3-র ঘরে, এই যে D3, আমরা এখানে D3 লিখে দিই, D3। দেখো আমাদের কিন্তু এই দুইটা 1ই ছিল, এই দুইটা 1ই নিয়ে নিলাম। এখন ওয়াইয়ের ঘরে একইভাবে করব। দেখো 1 আছে কোন ঘরে? এই যে এই ঘরে। এই ঘর সোজাসুজি ইনপুটে 1 আছে কোন ঘরে? এই যে D1-এর ঘরে। এখানে D1 লিখে দাও, D1 যোগ, যেহেতু এক ঘর থেকে আরেক ঘরে নামবো, এই যে এই 1টি নামবো। এই 1 সোজাসুজি ইনপুটে চলে আসো। দেখো ইনপুটে 1 আছে কোন ঘরে? এই যে এই ঘরে। এটি কার ঘর? এটি হলো D3-র ঘর। তাহলে আমরা এই D3কেও নেব। দেখো আমাদের কিন্তু এক্স সমান পেলাম D2 যোগ D3 এবং ওয়াই সমান পেলাম D1 যোগ D3। দুইটা সমীকরণই পেয়ে গেলাম। এখন এই দুইটা সমীকরণ থেকে আমরা খুব সহজেই লজিক সার্কিট আঁকতে পারবো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই দুইটা সমীকরণের এখন আমরা লজিক সার্কিট আঁকবো। তো দেখো এখানে আমাদের লাগবে কি D1, D2 আর D3। তাহলে আমরা D1 থেকে একটি লাইন নিই, D1-এর একটি লাইন, D2-র একটি লাইন এবং D3-র একটি লাইন, এই তিনটি লাইন আমরা নিলাম। এখানে আছে D2 আর D3। এই যে D2 থেকে একটি লাইন নাও এবং D3 থেকে একটি লাইন নাও, এই দুইটির মাঝে দেখো যোগ সম্পর্ক আছে। আর যোগ করে কোন গেট? যোগ করে হলো এই যে অর গেট। তাহলে এটাকে আমরা কি একটা অর গেটে প্রবেশ করিয়ে দিই। তাহলে অর গেট কী করবে? এই দুটাকে যোগ করবে। দেখো এই তার দিয়ে প্রবেশ করলো D2, এই যে D2, এবং এই তার দিয়ে প্রবেশ করলো D3, এই দুটাকে যোগ করে দেবে। এটি কার মান? এটি হলো এক্স এর মান। আমরা এক্স সমান পেয়ে গেলাম। এখন থাকলে কি ওয়াই, ওয়াইতে আছে কি D1 আর D3। হ্যাঁ, D1 থেকে একটি লাইন নাও এবং D3 থেকে একটি লাইন নাও, এই দুটার মধ্যে যোগ সম্পর্ক সৃষ্টি করবে কোন গেট? OR gate. এই দুটাকে আমরা অর গেটে প্রবেশ করে দিই। অর গেট কি করবে? যোগ করবে। তাহলে দেখো এখানে এই তার দিয়ে প্রবেশ করলো D1, এই যে D1, আর এই তার দিয়ে প্রবেশ করলো D3, এই দুটাকে যোগ করে দেবে। এটাই কিন্তু ওয়াই এর মান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে দুইটি ফাংশন পেলাম, এই দুইটি ফাংশনের লজিক সার্কিট আঁকতে পারলাম। তো লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে এনকোডারের ব্লক ডায়াগ্রাম আঁকলাম, তারপর সত্যক সারণী আঁকলাম, সত্যক সারণী থেকে যে ফাংশন বের করলাম এবং এই ফাংশনকে আমরা লজিক সার্কিট আঁকলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে n সমান 2 ধরে ইনপুটকে আউটপুটে এবং আউটপুটকে ইনপুটে বিবেচনায় নিলে যে ডিভাইসটি তৈরি হয় সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বাস্তবায়নপূর্বক মতামত দাও। তোমরা ভালো করে লক্ষ্য করো, আমাদের আগের যে ডিভাইসটি দেওয়া ছিল, এখানে এই দেখো এই ডিভাইসটি দেওয়া ছিল, এর ইনপুট ছিল কয়টি? 2-এর পাওয়ার এন, এন এর মান ছিল 2, তার মানে 2-এর পাওয়ার 2, 2-এর পাওয়ার 2 করলে কত হয়? দেখো 2-এর পাওয়ার 2 করলে 4 হয়। তার মানে এটির ইনপুট ছিল 1 2 3 4টি, এর আউটপুট ছিল এন, এন এর মান তো দেওয়াই আছে 2, তাহলে আউটপুট হবে 2টি। লক্ষ্য করো ইনপুট 4টি আউটপুট 2টি, এটি একটি এনকোডার ছিল। এরপরেই বলা হয়েছে এই ইনপুটকে আউটপুটে এবং এই আউটপুটকে ইনপুটে নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বাস্তবায়ন করে সেটা বিশ্লেষণ করে মতামত দিতে বলা হয়েছে। তো দেখো আমরা যদি এই ডিভাইসের ইনপুট আউটপুটে দিই এবং আউটপুট ইনপুটে দিই, তাহলে দেখো কীরকম হয়, ইনপুট হয়ে যায় 2টি, যেহেতু আউটপুটটা ইনপুটে নিয়ে আসলাম, এই যে এই আউটপুটটা ইনপুটে নিয়ে আসলাম এবং এই ইনপুটটা আউটপুটে নিয়ে গেলাম, তাহলে আউটপুট হবে 4টি। এখন দেখো ইনপুট 2টি আউটপুট 4টি, সেটার নাম কি? সেটার নাম হলো ডিকোডার। ডিকোডার।
তাহলে আমরা বুঝতে পারলাম যে নতুন যে ডিভাইসটি তৈরি হবে সেটির নাম হবে ডিকোডার। তোমরা একটা কথা মনে রাখবা, ইনকোডারের ইনপুট বেশি হয়, আউটপুট কম হয়, আর ডিকোডারের ইনপুট কম হয়, আউটপুট বেশি হয়। কারণ এই যে ইনকোডারের যেটা আউটপুট সেটাই কিন্তু ডিকোডারের ইনপুট হয়, আর এই ইনকোডারের যেটা ইনপুট সেটাই ডিকোডারের আউটপুট হয়। জাস্ট এটার উল্টা। খেয়াল করে দেখো, এর যেটা ইনপুট ছিল ডিকোডারে সেটা আউটপুট হয়ে গেছে, এবং এই যে এনকোডারের যেটা আউটপুট ছিল সেটা কিন্তু ডিকোডারের ইনপুট হয়ে গেছে। তাহলে আমাদের নতুন যে ডিভাইসটি তৈরি হলো, এই যে এই ডিভাইসটি, এটির নাম হলো ডিকোডার। কত থেকে কত? দেখো ইনপুট আছে 2, তাহলে 2 2, আউটপুট আছে কয়টি? 4, তাহলে 2 2 4 ডিকোডার। তো আমরা নতুন যে ডিকোডারটি পেলাম সেটি হচ্ছে 2 to 4 decoder. তাহলে আমরা এভাবে লিখব যে ইনপুটকে আউটপুটে এবং আউটপুটকে ইনপুটে দিলে যে ডিভাইসটি তৈরি হয় সেটার নাম হলো ডিকোডার। এটি একটি 2 to 4 decoder. এখন এই যে আমরা নতুন এই যে 2 থেকে 4 ডিকোডারটি পেলাম, এটিকে নর গেট দিয়ে বাস্তবায়ন করে নিচে দেখানো হলো। তারপরে এই যে 2 থেকে 4 ডিকোডার, এই যে আমরা নতুন যে ডিকোডারটি পেলাম, এই 2 থেকে 4 ডিকোডারের আমরা এখন নর গেট দিয়ে বাস্তবায়ন করব। লক্ষ্য করো, যেহেতু আমাদের 2 থেকে 4 ডিকোডারকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, তাহলে আমাদের সত্যক সারণী বের করতে হবে। কারণ আমরা জানি সত্যক সারণী যদি আমরা বের করতে পারি সেখান থেকে আমরা ফাংশন বের করতে পারবো, আর ফাংশন বের করতে পারলে সেটাকে আমরা লজিক সার্কিট আঁকতে পারবো। তো দেখো এখানে আমাদের নতুন যে ডিকোডারটি হলো সেটার ইনপুট ছিল 2টি, আউটপুট হলো 4টি। তাহলে আমরা ইনপুট নেব 2টি, আউটপুট হবে 4টি। গতে আমরা যে এনকোডারটি করছি ঠিক সেটার উল্টা হবে, অর্থাৎ ওই এনকোডারের ইনপুটকে আউটপুট করব এবং আউটপুটকে ইনপুট করব, জাস্ট উল্টায় দেব। আমরা গতে যে এনকোডারটি করেছিলাম সেখানে ইনপুট ছিল কি D0, D1, D2, D3। এই যে ইনপুট এটা এখন এই দিকের আউটপুটে চলে যাবে, আর আউটপুট ছিল কি এক্স আর ওয়াই, সেই এক্স ওয়াই এখন ইনপুটে চলে আসবে। জাস্ট উল্টায় দেবা, তাহলেই ডিকোডার হয়ে যাবে। অর্থাৎ একটা এনকোডারকে উল্টায় দিলেই ডিকোডার হয়ে যায়। এই 2 থেকে 4 ডিকোডার, এখানে দেখো ইনপুট 2টা এক্স ওয়াই এবং আউটপুট আছে এই 4টা। জাস্ট ইনকোডারের যেটা দেখো, ইনকোডারে কিন্তু এই যে এক্স ওয়াই ছিল আউটপুট, সেটা আমরা ডিকোডারের ইনপুট করলাম। আর এই যে D0 থেকে D3 পর্যন্ত এইগুলো ছিল এনকোডারের ইনপুট, এই অংশ এখন আউটপুটে চলে গেল, জাস্ট উল্টায় দিলাম।
এখন আমরা কি করব? দেখো ইনকোডারে যা করছিলাম ওইটাই থাকবে। আমরা ইনপুট সাজাবো কিভাবে? দেখো একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এরপরে ডাবল করতে হবে, অর্থাৎ দুইটা 0 দুইটা 1। দেখো ইনপুট সাজানো হয়ে গেল। আউটপুট কিভাবে সাজাবো? দেখো D0-র ঘরে 1 করব, বাকি ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দেব। এরপর দেখো এই যে D1-এর ঘরে 1 করব, বাকি ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দেব। এরপর দেখো D2-র ঘর 1 করব, বাকি ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দেব। এরপর দেখো D3-র ঘর 1 করব, বাকি ঘরগুলো 0 দিয়ে পূরণ করে দেব। দেখো আমাদের কিন্তু আউটপুটও সাজানো হয়ে গেল। এখন আমরা এখান থেকে ফাংশন বের করতে পারবো। কয়টা ফাংশন এখান থেকে বের হবে? যতগুলো আউটপুট আছে ততগুলো ফাংশন বের হবে। এখানে আউটপুট আছে দেখো D0, D1, D2, D3, এই চারটা ফাংশন বের হবে। আমরা এখানে লিখে নিই D0 একটা ফাংশন বের হবে, D1 একটা ফাংশন বের হবে, D2 একটা ফাংশন বের হবে এবং D3 একটা ফাংশন বের হবে। এই চারটি ফাংশন বের হবে, কারণ আমরা জানি একটি সত্যক সারণীতে যতগুলো আউটপুট থাকে ততগুলোই ফাংশন বের হয়। তো দেখো এখানে আমরা ফাংশন কিভাবে বের করব। প্রথমে আমরা এই D0-র ঘরে 1 আছে কোন ঘরে সেই ঘর দেখব। এই যে এই ঘরে 1 আছে, এই যে এই ঘরে 1 আছে, এই ঘর সোজাসুজি আমরা ইনপুটে চলে আসবো। দেখো ইনপুটে যার ঘরে 0 থাকবে তার উপর নট হবে, আর 1 থাকলে নট হবে না। দেখো এখানে এক্স এর ঘরে 0 আছে, এক্স এর উপর নট হবে। এই যে ওয়াইয়ের ঘরেও 0 আছে, ওয়াইয়ের উপরও নট হবে। তাহলে আমরা পেলাম কি এক্স not why not. আমরা D0 সমান পেলাম এক্স not why not. এখন এই ফাংশনটা কি নর গেট দিয়ে বাস্তবায়ন করা যাবে? আচ্ছা, নর গেটের কাজ কি? নর গেটের কাজ হলো যোগ করবে এবং নট করবে। এখানে আছে D0 সমান X not into Y not, এই যে মাঝে গুণ, এই গুণের কাজ কিন্তু নর গেট করতে পারে না। তাহলে কি করতে হবে? এই চলকের মাঝে যোগের সম্পর্ক আনতে হবে। যোগের সম্পর্ক আমরা কিভাবে আনবো? ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করে। তো ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করতে গেলে এই পুরোটার উপর হোল not লাগবে, তো হোল not তো নাই, এজন্য আমরা কি করব? জোড় সংখ্যক নট নিব। দেখো আমরা এটার উপরে জোড় সংখ্যক নট নিলাম। আমরা জানি জোড় সংখ্যক নট নেওয়া যায়, ইচ্ছা করলে তুলেও দেওয়া যায়। এখন দেখো এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এবং এই যে উপরের এই নটটি সূত্রের জন্য ব্যবহার করি। তাহলে এ গুণ বি হোল not, এটা সূত্র কি? এই যে এ নট যোগ এই যে বি, এটা এই যে বি not, এবং উপরের এই হোল নটটি থেকেই গেল। জোড় সংখ্যক নট থাকলে উঠে যায়, তাহলে এক্স এর উপর জোড় সংখ্যক নট আছে উঠে গেল, যোগ ওয়াই এর উপর জোড় সংখ্যক নট আছে উঠে গেল, উপরের হোল নটটি থেকে গেল। এখন একটা জিনিস দেখো, দুইটা চলকের মাঝে যোগের সম্পর্ক আছে।
দেখো এক্স যোগ ওয়াই এর উপর হোল not, এই চলকের মাঝে যোগের সম্পর্ক আছে। এখন আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারব। এরপরে ডি ওয়ানটা আমরা কিভাবে বের করব? দেখো ঠিক ডি ওয়ানের কোন ঘরে ওয়ান আছে, এই যে এই ঘরে ওয়ান আছে। এই ঘর সোজাসুজি ইনপুটে চলে আসি, দেখো এক্স এর ঘরে জিরো আছে মানে এক্স এর উপর নট হবে, আর ওয়াই এর ঘরে ওয়ান আছে মানে ওয়াই এর উপর নট হবে না, তাহলে X not Y, X not Y. দেখো এখানেও দুইটার মাঝে গুণের সম্পর্ক, আমাদের যোগের সম্পর্ক আনতে হবে। একইভাবে আমরা দুইটার উপরই জোড় সংখ্যক নট নিব, আমরা এটার উপর জোড় সংখ্যক নট নিলাম। এখন এটাকে এ এটাকে বি ধরি এবং এই যে উপরের নটটি সূত্রের জন্য ব্যবহার করি, তাহলে এ গুণ বি হোল not, এটা সূত্র কি? এ নট যোগ বি not, এবং উপরের হোল নটটি থেকে গেল। এখন দেখো জোড় সংখ্যক নট তুলে দিই, তাহলে এক্স যোগ why not এর উপর হোল not. দেখো এখন কিন্তু যোগ সম্পর্ক আছে, নর গেট দিয়ে বাস্তবায়ন করা যাবে। এরপরে ডি টু, এই ফাংশনটি আমরা কিভাবে বের করবো? দেখো ডি টুর ওয়ান আছে কোন ঘরে? এই ঘরে। এই ঘর সোজাসুজি ইনপুটে চলে আসো, এক্স এর ঘরে ওয়ান আছে মানে এক্স এর উপর নট হবে না, ওয়াই এর ঘরে জিরো আছে মানে ওয়াই এর উপর নট হবে, তাহলে আমরা কি পাবো? X Y not, X Y not. এখন দেখো এই দুটার মাঝেও গুণের সম্পর্ক আছে, তাহলে আমরা জোড় সংখ্যক নট নিই। জোড় সংখ্যক নট নিয়ে এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে এক্স যোগ why not এই হোল নটটি আমরা সূত্রের জন্য ব্যবহার করি। এটা সূত্র কি? এই যে এক্স not যোগ এই যে এটা ওয়াই, why not, এবং উপরের এই হোল নটটি থেকেই গেল। এখন এই যে জোড় সংখ্যক নট আছে কার উপর? ওয়াইয়ের উপর, তাহলে আমরা পেলাম কি এক্স not যোগ জোড় সংখ্যক নট আছে ওয়াইয়ের উপর তুলে দিলাম, এই উপরের হোল নটটি থেকে গেল। তাহলে ডি টু সমান আমরা পেলাম এক্স not যোগ ওয়াই হোল not. এখন আমরা ডি থ্রির মান বের করব। ডি থ্রির কোন ঘরে ওয়ান আছে? এই যে এই ঘরে ওয়ান আছে। এই ঘর সোজাসুজি ইনপুটে চলে আসো, দেখো এক্সের ঘরে ওয়ান আছে, এক্সের উপর নট হবে না, ওয়াইয়ের ঘরে ওয়ান আছে, ওয়াইয়ের উপরও নট হবে না, তাহলে ডি থ্রি সমান পেলাম এক্স ওয়াই। দেখো এই দুটোর মধ্যে গুণের সম্পর্ক, ওই একইভাবে আমাদের যোগের সম্পর্ক তৈরি করতে হবে। জোড় সংখ্যক নট নিলাম, এখন এক্স কে এ ওয়াই কে বি ধরি, তাহলে এ গুণ বি হোল not এর সূত্র কি? এ নট যোগ বি not, এই যে এক্স not যোগ why not, উপরের হোল নটটি থেকে গেল। দেখো এখনও এই দুইটার মাঝে যোগের সম্পর্ক তৈরি হয়ে গেল। এখন আমরা এই যে চারটি ফাংশন পেলাম, এই চারটি ফাংশনের দেখো প্রত্যেকটা চলকের মধ্যেই যোগের সম্পর্ক আছে, কোনো গুণের সম্পর্ক নেই। এখন আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো, আমরা এই চারটি ফাংশন এখন শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করব। নর গেট তোমাদের অবশ্যই মনে আছে যে এটা হলো নর গেট। এই নর গেট ব্যবহার করে আমরা এই ফাংশনটি এখন বাস্তবায়ন করব। এখানে আমাদের চলক আছে এক্স এবং ওয়াই, আর আছে এক্স not why not. তাহলে আমরা একটি তার নেই এক্স এর। এখন আমরা এই এক্সকে যদি একটা নর গেটের মধ্যে প্রবেশ করি তাহলে আমরা পাবো এক্স not. ঠিক আর একটি তার নেই ওয়াই, এই ওয়াইকে যদি আমরা একটি নর গেটের মধ্যে প্রবেশ করাই তাহলে পাবো why not. দেখো আমাদের দরকার ছিল X, X not, Y, Y not, এই চারটি আমরা পেয়ে গেলাম। এখন আমরা প্রথম যে সমীকরণটি আছে D0, এটার দিকে খেয়াল করি। এটার আউটপুট আছে কত, অর্থাৎ এটা সরল করে আমরা পেয়েছি কত, এক্স যোগ ওয়াই হোল not, এটা বাস্তবায়ন করব। তাহলে এক্স থেকে আমরা একটি লাইন নিই এবং ওয়াই থেকে আমরা একটি লাইন নিই। এই দুইটাকে আমরা একটি নর গেটে প্রবেশ করি, কারণ আমরা জানি নর গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। তো দেখো নর গেট কী করে, নর গেট যোগ করে এবং পুরোটার উপর নট করে। এখানে দেখো এই তার দিয়ে প্রবেশ করেছে এক্স, এই যে এক্স, আর এই তার দিয়ে প্রবেশ করেছে ওয়াই, এই দুটাকে যোগ করবে আর কি করবে, এই পুরোটার উপর নট করবে। এটি কার মান দেখো, এটি কিন্তু D0-র মান বের হয়ে গেল। আমরা D0-র মান বের করতে পারলাম। এখন D1-এ কি আছে দেখো, সরল করে আমরা পেয়েছি এক্স যোগ why not whole not. তাহলে এক্স থেকে আমরা একটি লাইন নিই আর একটা লাইন নেব why not থেকে। এই দুইটাকে আমরা একটি নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই। তাহলে নর গেট কি করে, যোগ করে। তাহলে এখান দিয়ে এক্স প্রবেশ করলো, এখান দিয়ে why not প্রবেশ করলো, এই দুটাকে যোগ করে দিল এবং পুরোটার উপর নট করে দিল। এই দেখো এই মানটি কার, এই মানটি D1-এর মান। আমরা D1-এর মানও পেয়ে গেলাম। এখন D2-র দিকে লক্ষ্য করি। D2কে সরল করে আমরা পেয়েছি কত, এক্স not যোগ ওয়াই হোল not. তাহলে এখানে এক্স not থেকে একটি লাইন নেই এবং ওয়াই থেকে একটি লাইন নেই, এই দুইটাকে একটি নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই। নর গেট কি করে, যোগ করে এবং নট করে। দেখো এই তার দিয়ে প্রবেশ করলো এক্স not আর এই তার দিয়ে প্রবেশ করলো ওয়াই, এই দুটাকে যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। এটি কার মান পেলাম, এটি D2-র মান পেলাম। ফাইনালি আমরা এই যে D3 এটাকে সরল করে পেয়েছি কত, এক্স not যোগ why not whole not. তাহলে এক্স not থেকে একটি লাইন নাও এবং why not থেকে একটি লাইন নাও, এই দুইটাকে একটি নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দাও। তাহলে নর গেট কী করে, যোগ করে এবং নট করে। দেখো এখানে এই তার দিয়ে প্রবেশ করলো এক্স not, এই যে এক্স not, আর এই তার দিয়ে প্রবেশ করলো why not, why not, এই দুটাকে যোগ করলো এবং পুরোটার উপর নট করলো। দেখো আমরা এটা কার মান পেলাম, এটা D3-র মান পেলাম।
আমরা এখানে যতগুলো গেট ব্যবহার করেছি সবগুলোই নর গেট ব্যবহার করেছি। নর গেট ব্যবহার করে আমরা আউটপুটগুলো বাস্তবায়ন করেছি কার? এই যে ডিকোডারের যে চারটি আউটপুট ছিল, অর্থাৎ D0, D1, D2, D3, এই চারটি আউটপুট কিন্তু আমরা বাস্তবায়ন করেছি। অর্থাৎ আমরা নর গেট দিয়ে 2 থেকে 4 ডিকোডার বাস্তবায়ন করলাম। সুতরাং আমরা বলতে পারি যে শুধুমাত্র নর গেট ব্যবহার করে এই ডিকোডার বাস্তবায়ন করা সম্ভব হলো। আশা করি তোমরা বুঝতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।